মহান মে দিবসে আজিকে জেগে ওঠো কৃষক দল কারখানায় দেখিতে যে পায় শ্রমিকের চোখে জল যারা মাঠে মাঠে ফসল কাটে সানিত কাস্তে দিয়ে লোয়ার ফলকে হাতুড়ি চালায় শ্রমিক হাতুড়ি নিয়ে জাগরে কৃষক জাগরে শ্রমিক জাগরে সর্বহারা হারা দিন রাত ওরা কাজ করে ওদের সোম কেড়ে খায় যারা তারাই ধনিক তারাই বণিক মালিকের দল ওরা হাসে টাকা দিয়ে ওরা সোম কিনে নেয় দাঁড়ায় না ওদের পাশে শ্রমিক তুমি এগিয়ে এবার সজরে হাতুড়ি হাতে ধরো কৃষক তুমি কাস্তে হাতে নিয়ে বিদ্রোহ আজিকে করো মাঠে মাঠে আজ সবুজ ফসলে দেখি সবুজের বিপ্লব কলকারখানায় ঘুরিছে যে চাকা শুনি তার কলরব মেদি বসে কান পেতে শুনি কৃষক শ্রমিকের কোলাহল জাগরে শ্রমিক জাগরের কৃষক জাগর সর্বহারার দল বিদ্রোহী আমি নীরব কবি তাই কাঁদে প্রাণ ওদের দুঃখে রক্তিম পতাকা উরুক এবার এই বিশাল ধরনের বুকে